সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Mitu Ratan Lifestyle-এ তোমাদেরকে অনেক স্বাগত জানিয়ে আজকে নতুন একটি ভিডিও শুরু করলাম। দেখো বন্ধুরা, ঘুম থেকে উঠে অল্প একটু কাজ করে চলে আসলাম ছাদে। ছাদটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম, তারপর একটু সিঁড়িটাও ঝাড়ু দিয়ে দিব। তারপর চলে যাব আমি ঘরে। ঘরে একটু ঘরটা আমার গুছানো আছে, ঘরটা একটু ঝাড়ু টাড়ু দিয়ে তারপর মুছে নেব। অনেকগুলো বাসি কাজ আছে, সবগুলো কাজ করে নিই। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আমার আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like করো, comment করো, শেয়ার করো, আমার পাশে থেকো। এদিকে দেখতে পেলে বন্ধুরা, আমার মেয়ে পুজো দিয়ে দিয়েছে। আজকে আমি অনেকগুলো কাজ করে স্নান করে চলে আসলাম। আজকে এখন চা বানাবো, চা বানিয়ে আমরাও খাবো, ওদেরকে দুধ দেব। তারপর আজকে রান্নাতে কি কি আছে, আজকে হলো চৈত্র সংক্রান্তি। সংক্রান্তির দিনে আমরা কি কি খাই, আম ডাল খাই, তিতো খাই, সবগুলো তোমাদের সাথে শেয়ার করবো মেনুতে কি কি আছে।
আমার ছেলে কালকে গণেশ পুজোর জন্য মিষ্টির বক্সগুলো বানিয়ে গুছিয়ে রাখছে। কালকে আমাদের দোকানে গণেশ পুজো হবে, এর মধ্যে মিষ্টিগুলো ভরে দেবে। এই দেখো এখানে আমডাল, এখানে আলু ফুলকপি দিয়ে পনির তরকারি, এখানে আছে টমেটো চাটনি, নিম পাতা ভাজা আর উচ্ছে ভাজা, এখানে আছে বেগুন ভাজা, এখানে আছে শসা, লেবু। তারপর আমরা সবাই একসঙ্গে খেয়ে নেব। হাজব্যান্ড খেয়ে দোকানে চলে গেছে। তারপর দেখা হবে তোমাদের সাথে আর বিকেলে। ভাবছিলাম একটু শোবো, ওমাই হঠাৎ করে পার্সেল আসলো। পার্সেলটা তোমাদের সামনে একটু দেখাবো বলে খুলছি। ছেলে আমাদের এদিকে রং করছে, তুমি কি দেখাচ্ছ, মানুষ কি কখনো কাপড় দেখে নাই? আমি কই, তুই চুপ কর। এই দেখো তোমাদের সাথে আমার একটা কুর্তি এসেছে, কুর্তিটা তোমাদের সাথে শেয়ার করছি। যে বুকের কাছে একটু ডিজাইন আছে, হাতের মধ্যে একটু ডিজাইন আছে, পিওর সুতির, পরতে অনেক আরাম, কমফোর্টেবল। তারপর দেখো বন্ধুরা, কালকে পুজোর জন্য বাসনগুলো ভালো করে মেজে রাখলাম। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে 7টা। চাটা খেয়ে চলে গেছিলাম বাজারে একটু। কালকে আমাদের দোকানে গণেশ পুজো, পুজোর জন্য একটু বাজার ছিল, বাজার টাজার করে নিয়ে আসলাম। আর এখন কাপড় আছে কতগুলো এখানে, কাপড়গুলোকে ভাঁজ করব। রাত্রে রান্না এমন কিছু করতে লাগবে না, আর ভাত করলেই হয়ে যাবে। আজকের ভিডিওটা এইটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।